নমস্কার, আমি অভিজিৎ মাহাতো, আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. তো আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের শিল্পীর খোঁজ করছি, করতে করতে আজকে চলে এসেছি সিজু গ্রামে। সিজু গ্রামে এসে পেয়ে গেছি রাধেশ্যাম সহিস।
হুম, হ্যাঁ ভালো।
ভালো আছে দাদা? তো নমস্কার।
নমস্কার।
আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন সাক্ষাৎকার কেমন হচ্ছে, নিত্য নতুন গান কেমন আসছে না আসছে। শিল্পীদের উদ্যোগ বাড়ান এই চ্যানেলে এসে। আমরা সব ধরনের শিল্পীর খোঁজ করছি। তো দাদার কাছে আজকে এসেছি। দাদা ছৌ ঝুমুর পেশা, মানে ছৌ ঝুমুরের উপরেই দাদার নেশা। তো কেমন আছো?
ভালো মোটামুটি।
মোটামুটি, যাই হোক,
জানছে তো এখন চাষের বাজার, এই বছর যে জলে করলো তাতে তো আর বলা যাবে না।
চাষের বাজার যায়, হ্যাঁ না। তো মানে এখন কি করা হয় বর্তমানে?
বর্তমানে এখন এই গান বাজনাই বেশিরভাগ, বাউলও করা হয়, কীর্তনও করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছোট এই মোটামুটি এই প্রায় ওই 3-4 বছর হইলো ছৌ লাইন।
ছৌ জগতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কোন টিমে কাজ করা হয় এখন ছয়?
ছয়ে প্রথম থেকে আমি কাজ করছি সতীশ মাহাতো, শীতলপুর।
সতীশ মাহাতো, শীতলপুর। আচ্ছা, শীতলপুর গ্রাম সতীশ মাহাতোর টিমে দাদা কাজ করে। হ্যাঁ, তো যখন এসেছি গল্প তো হতেই থাকবে। তো যখন ছৌ জগতে কাজ করো সতীশ মাহাতোর দলে দাদা নিশ্চয়ই ভালো ভালো ঝুমুর জানে। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, ঝুমুর থেকে যখন কাজ জানে তো করে, তো জানে ঝুমুর।
দুই একটা জানি, কোনো একটা
তো সেই হিসাবে দাদাকে প্রথম চান্সে একটা ঝুমুরের বলবো গাইতে, তারপরে তো কিছু কথা কিছু গান আজকের আসরে হবে কি। হ্যাঁ দাদা, একটু দর্শক বন্ধুর জন্য প্রথম একটা সেই লেভেলে ঝুমুর নিয়ে আসতে হবে কিন্তু।
ঠিক আছে, চেষ্টা করছি আপনাদের মন জয় করার জন্য।
আচ্ছা,
যদি পেরে থাকি তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এইটুকুই চাই আমরা। না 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 দেরে না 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 না। তবে ভবাবা নদিয়ার মাঝে আর দুই রঙের দলে আছে, তবে বোঝা যায় না অন্ধকারে। সাধু সঙ্গ বিনে অন্য কে বা জানে কেন না হেরি সংসারে।
সাধু সঙ্গ বিনে অন্য কে জানে কেন না হেরি সংসারে। ওই আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে। তবে পঞ্চ কাঠের জীর্ণ তরি আর নব ছিদ্রে ঢুকছে বাড়ি।
আহা, ও হো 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 হো,
ও তরি হাবু ডুবু করে,
বাবা,
আছে শহীদ নারী তারা সমানারি পাছে ডুবাইয়া মারে।
আহা আহা
ওই আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে। তবে গুরু বোধ আশা করি আর বসে আছি নদীর তীরে।
আহা,
ও গুরু পার কর এই বাড়ি,
আচ্ছা,
দিয়ে চরণ তরি রাখো বংশীধারী, দিয়ে চরণ তরি রাখো বংশীধারী, বলে মূল রামেশ্বরে।
আহা আহা।
ওই আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে। ওই আমার সারাটি জনম গেল ভাই মায়ারি ফেরে।
তো যাই হোক, নমস্কার।
নমস্কার দাদা।
দাদা একটা বাস্তব জিনিস তুলে ধরলো। হ্যাঁ, মায়া ছেলের চক্কর দাদা কেউ পড়েও না। হ্যাঁ, এই মেয়া ছেলের চক্করটা অনেক খারাপ চক্কর। হ্যাঁ, দাদা বাস্তব জিনিসটা ঝুমুরের মাধ্যমে তুলে ধরলো। তো আজ তো বললেন যে ছৌ জগতে কত বছর ধরে কাজ করছো?
মোটামুটি 4 বছর।
4 বছর। আচ্ছা,
তার আগে ওই কীর্তন আর বাউল, এই হ্যাঁ কীর্তন টিম, ঘরের নিজের কীর্তন টিম ছিল।
কীর্তন টিমও আছে। আচ্ছা
এখন বর্তমানে ভাগবত গোসাইয়ের টিমে কাজ করছি।
আচ্ছা,
তা ছুঁয়ে তো বললি বাউলে মানে যাত্রার সঙ্গে, হ্যাঁ বাউল জগতে যাত্রার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, বাউল জগতেও কাজ করছেন নাকি? হ্যাঁ, সিজু মানেই তো বাউলের শিকড় এখানে। হ্যাঁ, সিজু মানে বাউল, এখানে কোনো অসুবিধা নাই। এখানে বাউলটা ফেভারিট বড় সিজুর এখানে। তো যাই হোক, দাদা এখন ঝুমুর শোনালো, জীবন কাহিনী শুনবো, তারপরে আরেকটা দাদার কাছ থেকে ঝুমুর শুনবো ছোট্ট করে, তারপরে আরো কথা হবে, আরো গান হবে। এইভাবে আজকে চলবে কিছুক্ষণ সময়।
দাদা সেরকম একটা ঝুমুর দেবো
এখন ঘুরে আবার।
আবার।
ঠিক আছে, আমি নতুন একটা তৈরি করছি অসুরের জন্য, যে অসুর নাচাবো সে একটা হালকার মধ্যে মুখড়াটা রংটা নিয়ে আসছি আপনাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা।
তবে পর্বতের উপরে এই ফুটেছে ফুল,
আহা,
আর কোন সাগরে আছে তার মন, দেখো শত দল আছে তাহার ভিতরে,
ও ও
তাই তাহার ভিতরে ভমরা ভমরি, বলি তাহার ভিতরে এই ভমরা ভমরি, দেখো বাস করে দেখো সুখেতে।
আহা,
এই বলো সাধু জন, এই ভাবিয়া দেখো না, বলো হাল ধরে বলো ওকে তাতে, বলো হাল ধরে বলো কে তাতে।
আহা, বাবা।
আরে বলো সাধু জন, এই ভাবিয়া দেখো না, বলো হাল ধরে বলো কে তাতে।
যাই হোক, ছৌ ঝুমুর মানে পুরুলিয়ার রিচ, পুরুলিয়ার মান সম্মানকে বজায় রেখেছে ছৌ ঝুমুরে, যা করম টুসু ভাদুই। তো শুনলি নাকি দাদা আরো সিজু গ্রামের cho nach পার্টিতে কাজ করে নাকি?
হ্যাঁ, ওটা মোটামুটি আমরা এই 2 বছর করেছি, যা হোক সবাই মিলে ওটা এখন পরিচালনার কাজ করছি।
আচ্ছা, করছো।
হ্যাঁ,
তো এই যে ছৌ ঝুমুরে কাজ করছো অতদিন ধরে, 2-4 বছর ধরে, কেমন লাগে? মানে ফুর্তি লাগে না মানে?
ওইটা ছৌ ঝুমুর আগে তো আমি বাউল এবং কীর্তন করতি।
আচ্ছা
আমাদের মানে কি বলবো, আজের থেকে তো এই বাউল গান বাজনাটা নয়, আমাদের পূর্বপুরুষ হয়ে আসছে, পরের পর একের পর এক একের পর এক এক করে করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একের পর এক। তাহলে প্রথম হাতে করে কোন জায়গায় হয়েছিল, কোথায় আপনার?
প্রথম হাতে করি আমার বিশেশ্বরী জানেন, কলিয়ারি।
বিশেষ হ্যাঁ, কলিয়ারি জানি, সবাই জানেন কলিয়ারি, যাই হোক হয়েছে।
হ্যাঁ, তো ওইখানে আমার বাবার সঙ্গে গান বাজনা মানে কীর্তন করতে গেছিলাম।
আচ্ছা,
ওইখান থেকেই আমার, ওইখান থেকে মানে এই হারমোনি বা গলার কাজের স্টার্ট।
মানে ওইখান থেকে গুরুদেব শুরু হয়েছিল।
আর তার আগেও আমি গান বাজনা করেছি, মানে কীর্তন করেছি।
আচ্ছা, হ্যাঁ,
সেটা হলো ভাংড়াতে নবকুঞ্জ হয়েছিল, সেই নবকুঞ্জের ওই নবকুঞ্জের মাঠে তখন বাচ্চা ছিলি, তখন ওইখানে গান বাজনা 2 ঘন্টা।
আচ্ছা, অনেকদিন আগে বাংলায় নবকুঞ্জ হয়েছিল। যাই হোক, ছোট, অনেক ছোট সময়, মানে প্রায় অনেক ছোট থেকেই গান বাজনা লাইনে যুক্ত আছো কি?
হ্যাঁ, ছোট থেকে গান বাজনা লাইনে মানে বাউল আর কীর্তনে বেশি যুক্তটা ছিল।
আচ্ছা,
এই 4 বছর থেকেই এই ছৌ জগতে বা ঝুমুরে এসেছি, মানে লকডাউনের ঠিক ওই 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 দিকটাই ওঠে।
ছৌ জগৎ, ছৌ ঝুমুরে আছে। আচ্ছা, যাই হোক, প্রত্যেক ওই মৌসুম থেকে। আচ্ছা, তো গ্রামের টিম এখন কেমন চলছে? এই বছর কতগুলো প্রায় নাচ করা হয়েছে গ্রামের টিমে?
গ্রামও মোটামুটি ভালোই নাচ করা হয়েছে, তবে আমাদের বেশি এখন ওই পূব দিকে নাচ হয়, এই পশ্চিম দিকে দুই একটা হয়, মানে বেশি এখন একটা ভাইরাল হয় নাই পার্টিটা।
আচ্ছা, যাই হোক, মানে যাই হোক।